সোনার চিরল বিরল তাহার কেশ জবাবুল সোনার চিরল বিরল ফুল তাহার জবা ফুল সেই ফুল পানিতে ফেলা কন্যা করল ভুল ভুল করিস না কন্যা ভুল করিস না আমি ভুল করা কুনার লগে কথা বলবো না একটা ছিল সোনার কন্যা ভারতীয় অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুই সুখে তাহারে কি মায়া নদী জলে পড়লো কন্যার ছা ছিল সোনার কন্যা মেঘবরণকে ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার